বিদাতি তরীকে জিকির করে কামে মদিনের গোলা যে পদ্ধতি আমার নবী জিকির করে নাই সে বিদাতি পদ্ধতি দিয়ে জিকির করে সারা দিন দিকে কামে নবীর গোলাম এই বিধাতি পদ্ধতিতে জিকির করে নবীর গোলাম হওয়া যাবে না হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আযামু মিন জাবালে উহুদ যদি কোনো বান্দা বান্দে আমার উম্মত আলহামদুলিল্লাহ পড়ে তাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ যে ওজন তার থেকে বেশি ওজনওয়ালা দান করবে সে হয় হেম হে সে জিকির করে কি আরেকজনে ব্যাখ্যা দে আপনারা জানেন আমি আপনাদের মাঠে এই ময়দানে তিন মাসের মতো আপনাদের মাঠে কথা বলছি আর একুশ বছর কথা বলেছি আমি বিন্য পরিমণ্ডল যাদেরকে বাংলাদেশে আমরা কি বলি হ্যাঁ না না বলি আমরা সুন্নি আমি ওই জগতে একুশ বছর ছিলাম এখন আপনাদের মাঠে আপনাদের কাছে আমি তিন মাস কথা বলছি তো মূলত অনেকেই আজকেও আমাকে অনেকে বলেছে আপনি কিছু কথা আমাদের সামনে স্পষ্ট করবেন ওই একুশ বছর থেকে কেন আপনি এখানে আমাদের মাঝে এসেছেন কারণটা কি আমি মনে করি যে এই সমস্ত কথা না বলে বয়ান করাই ভালো কি বলেন ঠিক এগুলো বলার কোনো ফায়দা নেই আমি মনে করি বয়ানেই আমাদের জন্য যথেষ্ট মূলত মূলত বিষয়গুলো এগুলো বলে কোনো ফায়দা নেই মূলত সিদ্ধান্ত আমি বাংলাদেশে অনেককেই দেখেছি আমার সিদ্ধান্তের কারণে অনেকেই সিদ্ধান্ত নিয়েছে মাজার ছেড়ে দিয়েছে কথা না বন্ডামি ছেড়ে দিয়েছে এই যে সিদ্ধান্ত নিতে পেরেছে হয়তো আমি অধম সিদ্ধান্ত নেওয়ার কারণে অনেকের কি হয়েছে সাহস তৈরি হয়েছে হিম্মত তৈরি হয়েছে আল্লাহ তালা যে এই যে হিম্মতের জন্য কবুল করছে এজন্য জন্য শুকর করছি যে অনেককে আল্লাহ তালা এই আঙ্গিনা থেকে হকের পথে এনে দিয়েছে বলেন আলহামদুলিল্লাহ মাঝে মাঝে অনেকে ফোন দিয়ে কাঁদে হুজুর অনেক শুক্রিয়া জানে হুজুর আপনার কারণে আমরা কি করেছি এই ময়দান জানতে পেরেছি চিনতে পেরেছি সবচেয়ে বড় কথা হচ্ছে যেই সমস্ত আকিদার মধ্যে সিঁড়ি আছে শিরিক নামক আকিদা আছে এবং কুফর নামক আকিরা আছে এবং ভয়াবহ সবচেয়ে বিপর্যস্ত যে আমল বিদা এই বিদাত আমল যাদের মধ্যে আছে তারা যে এই বিদাত ছেড়ে দিয়া কুফুরি আঁকিটা ছেড়ে দিয়া সিঁড়িকে আঁকিটা ছেড়ে দিয়া হক পথে আসতে পেরেছে এবং পারছে আমার সবাই খুশি নেবে যা এ তো আসতে কিন্তু বলেন খুশি নেবে যায় আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত যে আসলে মূলত হিম্মত করলে হক পথে আসা যায় তবে আল্লাহ পাক হেদায়েত না করলে কোনোদিন মানুষের চেষ্টায় কোনো মানুষ হেদায়েত হয় না আল্লাহ পাক রসুলকেও বলেছেন ইন্দেকালিমান আহবাবটা আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি সারা দিন সারা বছর ওয়াজ করলেও রসিয়া করলেও তাকে তাকে সে যদি আল্লাহ পাক তাকে হেদায়ত না করে এই লোক কি হবে না হেদায়ত হবে না এই ঘোষণা কার ঘোষণা আল্লাহর ঘোষণা আপনারা জানেন নবীজিকে এত উপকার করছে আবু তাহলে করছে না এত সহযোগিতা করছে নবীজি তার মৃত্যুর সময় বলছে আপনি আমার সাথে শুধুমাত্র ঠোঁট নাড়ান আমি আল্লাহর কাছে কি করব সুপারিশ করব কিন্তু পারছে কারণ আল্লাহ তালা তখনই আয়াত আপনাদিন করেছেন হুজুর আপনি আবু তালকে খুব ভালোবাসেন কিন্তু ভালোবাসলে কি হবে যদি কোপালে হেদায়েত না থাকে আপনার চেষ্টায় কোনো কাজ হবে না কি বলেন ঠিক কিনা যাই হোক এজন্য আমি বিস্তারিত বললে তাদের অনেক কষ্ট লাগে কি লাগে বলেন তাদের খুব কষ্ট লাগে আমি ওদেরকে কষ্ট দেওয়ার জন্য চাই না আমি চাই তারাও কি হোক চলে আসুক কথা কোন তারাও চলে আসুক তাহলে তার কোনো কষ্ট লাগার কথা না নবীজি বলেছেন মান আহাদাফি আমরিনা হায়দা মা লাই সাফি হে ফাহু আর জেরা যে বুজুর্গ যে আলেম যে কোনো পীর দরবেশ অলি গাউস কুতুব ইসলাম ধর্মে এমন কোন ইবাদত চালু করে যে ইবাদত কোরআনে এবং সুন্নায় সমর্থিত না ওটা কি গ্রহণযোগ্য বলেন না গ্রহণযোগ্য যত বড় ইবাদত আবিষ্কার করুক যত গুরুত্বপূর্ণ ইবাদত আবিষ্কার করুক দিন কি হবে না গ্রহণযোগ্য হবে তো আজকে আপনাদের এটা হবিগঞ্জ পড়ছে না সদরে পড়ছে হ্যাঁ আমি মনে হয় গত সপ্তাহ আগের সপ্তাহে আপনাদের যে আমার আগের যারা মুরিদ ছিল বক্ত ছিল খুব ভালোবাসত আমাকে আমারে দেখে ফেলছে সাইস্তাগঞ্জ বলতেছে হুজুর আপনি আমাদেরকে রেখে কেমনে ওহাবি হয়ে গেলে কোথা আমাদেরকে রেখে আপনি কেমনে অভাবি হয়ে গেলে আমি তখন বললাম তো খুব কষ্ট পাইছেন মনে হয় খুব কষ্ট হুজুর কলজা মানে না কলজা কেমনে আমাদেরকে ছেড়ে আপনি অভাবি হয়ে গেলেন তার চেহারাতে যেমনে দাড়ি কামাইছে মনে সকালে কামাই নিয়ে আসছে দাড়ি কি এমন কামানি কামাইছে মনে সকালে কামাইছে আমারে বলছে আমি ওহাবি হয়ে গেছি অত তার মুখে দাড়ি নেই কথা কন তার মুখে কি নাই হেমিয়ে শুননি হেমিয়া কি এত আশ্চর্যের বিষয় আমার একুশ বছর এটাই হিসাব মিলেতে পারতাম না যে নামে বলে সুদ নি কামে কোনো কি নেই সুন্নত নাই কথা বল এটা তো বলুন এ কথা কি বুঝতে কি এলেম লাগে কি কথা কর এলেম লাগে নামে দাবি করে আশিকের রাসূল অথচ রসুদের কোনো কি নাই সুন্নত নাই এগুলো আমি বহু দেখেছি বহু দেখেছি আপনি সুন্নতের ওয়াজ করবেন ওদের একটা বিশ্বাস হলো যারা সুন্নতের ওয়াজ করে ওরা ওহাবি আমার তোকে মানে ঘুরে ফেরা হইয়া যে অভিজ্ঞতা হইছে আমার সুন্নতের ওয়াজ করবে যে হে ওহাবি মানে ওহাবি চীনার কত আলামত আছে বাংলাদেশে যত বেশি সুন্নতির বয়ান করবে অতই কি আর যত বেশি বিধাতি বয়ান করবে অতই সুন্নি পরিষ্কার কথা যত দিম হে হিম হে আছে না কত রকমের জিকির যত আজে বাজে জিকির করবে অত সুন্নী যত বিদাতের উপরে বয়ান করবে দশটি ঈদে মিলাদুন নবী এরপর আরো কি এই জাতীয় যত বয়ান করতে পারবে যত বেশি অত বেশি সুন্নি কথা অত বেশি কি এইগুলো আমি দেখছি সুন্নতির বয়ান করলে মনে করে সে কি ওহাব অথচ শূন্য ছাড়া বাঁচার কোন রাস্তা আছে কথা বলেন নিজাম সাথে শূন্য ছাড়া বাঁচার কোন পথ আছে কোন পথ নাই নবীজি বলেছেন মান অকরা সহিদা বিদা কেউ যদি কোন বিদাদিকে সম্মান করে কাকে সম্মান করে বিদাদিকে সম্মান করে ফাকাত আলা হাদাবিল ইসলাম সেজন্য ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে নাউজুবিল্লাহ কইতেন না আর আস্তে কেন জোরে বলে নাউজুবিল্লাহ বেদাতীকে সম্মান করে সেজন্য কি করছে ইসলাম ধর্মকে ধ্বংস করার সাহায্য করেছে আবার আপনাদের সামনে একটা মেসেজ দিতে হয় আমার ব্যাপারে আমি কিন্তু একুশ বছরে কোনো শিরিককে আকিদা আমি পোষণ করি নাই আমি একটা রেসবি ছিল ওহিদুর রহমান এখনো বেশি আছে মনে হয় এর লগে বাহাসে গেলাম সে বলে গান বাদ্য ছাড়া বিবাহ করলে বিবাহ হবে না অথচ তার বাপের বিবাহ থেকে কিনা গান বাদ্য হইছে না কথা কন না তার বাপের বিয়েতে কি হইছে না গান বাদ্য তাহলে হের বাবার বিয়ে কি হইছে না তো হেতে কি কথা না হের নিজের ফোর্ত বা নিজে কি সে আমার সাথে বাস রাখলো কি গান বাদ্য ছাড়া কি হবে না বিবাহ শুদ্ধ হবে না আমি বলছি যে গান বাদ্য ছাড়াই বিবাহ শূন্য তরিকে হবে এরপরে সে বাস রাখছে আমার সাথে নবীজি হাজের নাজের আমি আমি রাখলাম নবীজি হাজের নাজের না আমি হলাম বিপক্ষে আর সে হলো কি পক্ষে এটা হোমনা কুমিল্লাতে বাসটা হলো পরে বাসের কার্যক্রম যখন শুরু হলো সে আমার আমার বিরুদ্ধে দলিল দেয় যে রসুল বলেছেন তোমরা তোমরা মানে ঢোল বাজায় কি করো অ্যালান করো বিবাহের জন্য অ্যালান করো এই যে হাদিসটা পড়ছে সে একজন নুরানির ছাত্র এর থেকে শুদ্ধ করে পড়তে পারে এত খারাপ উচ্চারণ মানে জবরজেদি তো করতে পারেই নাই অক্ষরগুলো উচ্চারণ করতে পারে না শুদ্ধ করে মাখরাদের জ্ঞানও নাই তার মধ্যে তো পরে অনেক লম্বা সময় বাহাজ চলেছে সে বলে নবীজি হাজের নাজের আর আমি বলছি নবীজে হাজের নাজের না হাজার মানে হচ্ছে উপস্থিত নবীজিকে আমাদের সাথে উপস্থিত কথা বলেন নাকি এই মুহূর্তে আমনের সামনে হুজুর আপনাকে দেখতেছে হ্যাঁ এই মুহূর্তে আপনাকে দেখতেছে আপনাকে শুনতেছে কে এছাড়া কি আর পৃথিবীর কোনো মাখলুক আপনাকে সরাসরি দেখতেছে শুনতেছে কেউ আছে আর এরপর আমি এ বিষয় নিয়ে কথা বললাম পরে আমাদের যারা বক্তব্য যারা ওরা বিচার বিচার নিয়ে আসলো এই লোকটাকে কে নিয়োগ দিসিরা ওহাবি এ হাদের নাজার মানে না আমি যে হাজার নাজার মানি না এই আমি সুন্নি হইয়াও কি কথা আমি সুন্নি হইয়া সুন্নি হতে পারি নাই আমার দুঃখ হলো যে আমি যখন একটা কথা বলবো হাজের নাজের এটা সহি আকিদা না এটা ভ্রান্ত আকিদা এরপর আমাকে ওয়াহাবি বলা হবে এই সমস্ত গন্ডিতে থেকে কোনো ফায়দা নাই কথা না যারা এত মূর্খ হাজের নাজের যে শিরকি আঁকিদা এটা বোঝে না এদের লগে থাইকে কোনো ফায়দা আছে বিশা বিচার আমার বিরুদ্ধে বিশাল বিচার আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই আমি কি বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই এ প্রচলিত মিলাদ কিয়াম কথা কন আছে থাকলে কি অলিভুর সাহেব করতো না দেয়াবন্দুল্লাহ একরাম করতো না কোরআন হাদিস কম বোঝে তারা কম বোঝে আমি কথা বলার পরে পুরা দেশে তোলপাড় শুরু হয়ে গেছে আমাদের অতন্ত্র প্রহরী আমি নাকি ওদের অতন্ত্র প্রহরী আমি তাদের অতন্ত্র প্রহরী ওদেরকে পাহারা দিই আমি নিজে ওরা আমি কি কই হাদিস কোরআনে নাই আর কিছু থাকে ওদের অস্তিত্ব এর বিচার মিলছে আমার বিরুদ্ধে বিশ্বাস করেন যতই বুঝালাম ওদেরকে এই বিদার থেকে সরিয়ে আসতে হবে আমাকে বিদা দিবান তারা বসে তারা ফিরে আসবে না কথা আমাকে ফেলবে তারা ফিরবে না এরা এই বিদাত নিয়ে মরতে চায় আবার মদিনের গোলাম কি গোলাম বিদাত করে নবীজির গোলাম হওয়া যায় সুন্নত করে নবীজির গোলাম হওয়া যায় কথা কোন নাকি আপনারা নবীর সুন্নত আদায় করলে নবীজির গোলাম হওয়া যায় বিদাত করে কোনোদিন নবীর গোলাম হওয়া যায় না নবীর দুশ্মন হওয়া যায় কথা বলছে কিনা নবীজি কি বলেছেন শোনে ফাইন নাখৈলাল কলা আমি কিতাপ সবচেয়ে উত্তম কথাকার কথা ওখৈরাল হাদি এ হাদি ও মোহাম্মদ সবচেয়ে শ্রেষ্ঠ পথ প্রদর্শন সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার নবীর হেদায়েত আর এরা বানাইছে বিদার কথা ওয়া সারদল অনুর এমো হেদা শ্যা সবচেয়ে নিকৃষ্ট কাজ সবচেয়ে জান নামের কাজ নতুন নতুন ইবাদত আবিষ্কার করা সমস্ত নতুন নতুন এবাদত আবিষ্কার এটার নামই হচ্ছে বিদা অকুল্লা বিদা তিন আর প্রত্যেক বিদা হচ্ছে পদ ভ্রষ্টতা ঠিক কিনা অকুল্লা দলালা তিন ফিন আর প্রত্যেক পদ ভ্রষ্টতা কি নিয়ে যায় নবীজির কথা না কোন সন্দেহ আছে এখন সুন্নত পালন করে হয় নবীজির গোলাম আর তারা বেদাত পালন করে হয় গোলাম গোলা কথা কন্যা কেন এই কবরে গিয়ে চিন্তা করে আমি নবীজির গোলাম আমি মদিনের গোলাম বেদাতি তরীকে জিকির করে আমি মদিনের গোলাম যে পদ্ধতি আমার নবী জিকির করে নাই সে বিদাতি পদ্ধতি দিয়ে জিকির করে সারা দিন দিকে আমি নবীর গোলাম এই বিদাতি পদ্ধতিতে জিকির করে নবীর গোলাপ হওয়া যাবে না হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আদমিন জাবালে ওহ যদি কোনো বান্দা বান্দে আমার উম্মত আলহামদুলিল্লাহ পরে তাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ যে ওজন তার থেকে বেশি ওজন ওয়ালা সব দান করবে সে হয় হিম হে সে জিকির করে কি পরে আরেকজনে ব্যাখ্যা দে হেতে জিকিরের ব্যাখ্যা আরেকজনে দে কথা কন্যা কেন জিকির করলো বুঝে না কি কইছে আরেকজনে ব্যাখ্যা দেওয়া লাগে কত বড় ভন্ড কথা কোন ঠিক কিনা হে জিকির করে ব্যাখ্যা দেয় আরেকজনে এরি কোন কথা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এই দুই জিকিত দুই শব্দের জিকিত হুজুর বলেছেন তেমলা আনে মা বাইনাস সামাই ওয়াল আরদে আসমান জমিনের ফাঁকে যেই পরিমাণ খালি জায়গা আছে আমার উম্মত যদি এই সুহান আলহামদুলিল্লাহ জিকির করে এই খালি জায়গা সম্পূর্ণ সবে ভরপুর হয়ে যাবে এই জিকির পায় না ইলাহা ইল্লাল্লাহ এর জিকির পায় না হাক্কু হুক্কু মানে আমি বললে বলবে যে আমি গোমর ফাঁস করছি এগুলি গোমর ফাঁসটা কি বেদাত কথা কর ঠিক কিনা আমারও হুমকি দেয় আমি নাকি উস্কানি দেয় তোমরা সাইরা দিয়ে সমস্যা নেই আর কদা কন্যা কা সাল্লিকের অসুবিধা আছে সাইরা দল জিত করিয়া সাইরা দিলে তো হয়ে যায় হুক্কু হাক্কু কোনো জায়গায় তা হাদিসে আছে আয়াতে আছে আল্লাহ পাক বলছেন উস্কুরুল্লাহ আল্লাহর জিকির করো তোমরা হুক্কু হুক হুক্কু কি করো কেন আবার ডিম হা না ডিম হে ডিম হে গরগরাইয়া পড়তেছে বাবা মা ডাকতেছে গরগড়ায় পড়ে না এই সমস্ত বন্ডামির দেশ আমাদের দেশ আর খাবে না অনেক চেঞ্জ হয়ে গেছে কথা এখন তরুণ বিশ্বাস করে না না সব ছেড়ে দিয়েছে বন্ডামি এখন কিছু মুষ্টিম কিছু মাদার পূজারি আছে যারা মাদারে সেদা করে পীরের পায়ে চেষ্টা করে সামান্য কিছু আছে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ এগুলোকে হেদাত করবে ঠিক না তবে আশ্চর্যের বিষয় হলো আমি আপনাদের কসবা ছিলেন তো ব্রাহ্মণবাড়িয়া কসবা সেখানে যাওয়ার পরে বিশাল বেদাতি এরিয়া তো কবরে আজান দে আজান কোথায় দে ওরা জানে আদানের সাথে কি আছে সেজদার সম্পর্ক আছে এজন্য কবরে সেজদা দে কবরে আজান সেজদা হবে কোথায় মসজিদে হুজুর বলেছেন তোমরা তোমাদের কবরকে সেজদার জায়গা বানাইও না সবাই একটু আমার সাথে কথা বলে রসুল বলেছেন তোমরা কবরস্থানকে মানে কবরকে সেজদার জায়গা বানাইও না মানে কবরে সেজদা দিও না আর ওরা কবরে সেজদা জবান খুলে কর না ওজুবিল্লাহ তাহলে এখন বলেন নবীজি কবরে সেজদা করতে নিষেধ করেছেন আর তারা কি করে সেজদা দেয় আমি গিয়ে ফতুয়া দিলাম কবরে আজান দেওয়া বিদা এর আমার ফতুয়া দেয় আমি ও হাবি কথা বিদাতকে যখনই বিদাত বলবেন ওদের গায়ে কি হয়ে যায় ফালতি গরম হয়ে যায় শুরু হয়ে যায় কথা কোন ঠিক কিনা আমি বললাম ইমাম মোল্লা আলী কারি তিনি তিনটা সুরত লিখেছেন মের কাতের মধ্যে মায়েতকে দাফন দেওয়ার পরে কবরস্থ করার পরে জীবিতকে জীবিত কেউ বলবে আল্লাহুম্মা সাব্বিতহু বিল-কাউলি সাবিত লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়াতকে লক্ষ্য করে বলবে যে আল্লাহ এই যে মাইয়াতকে কবরস্থ করেছি দাফন দিয়েছি মাটি দিয়েছি তাকে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে কি রাখো? অটুট রাখো অবিচল রাখো। কথা বল। তাহলে এই দোয়াটা দুনিয়ার কেউ করলে এই লোকটা কি হয়? কালেমার উপরে কি থাকে? মজবুত থাকতে পারে। এটা সুন্নাত তরিকা। নবীর শিখানো দোয়া আল্লাহুম্মা সাব্বিতহু বিল কওলি সাবিতি লা ইলাহা ইল্লাল্লাহ এই একটা এখানে আযান আসছে কথা আযান আসছে দুই নম্বর সূরা হচ্ছে ইমাম মোল্লা আলী কে লিখেছেন যে যিনি তো বলবে কবরের উপর থেকে বলবে কুল ইয়া ফুলান হে বান্দা বান্দি বলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা আবে মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা হে বান্দাবান্দি তোমাকে এখন প্রশ্ন করা হবে মুনকার নাকি আসবে তুমি বলো রদিত বিল্লাহের অব্বা আমি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি ইসলাম ধর্মকে দীন হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট এই কথাটা বললে এই মাইয়েদের কি হয় ফায়দা হয় কথা করে কি হয় ফায়দা তিন নম্বর সূরা মাইয়েটকে কাবরস্ত করার পরে জীবিতে কেউ বলবে তার পায়ের কাছে এসে বলবে প্রথম কয়েক সুরতুল আয়াত আর মাতার সামনে এসে বলবে সুরতুল শেষের কয়েক আয়াত তাহলে কি হবে মাইয়েতে কি হবে ইমানের সাথে মন কেনাকিরে সওয়াল কি করতে পারবে জবাব দিতে পারবে বলে না সুহান তো নবীজির তরিকায় মাইয়েতকে দাপনের পরে কি করতে হবে তা বলে গেছে ওরা দ্বারে কাছেও নাই নিজের মন গোড়া ইবাদত চালু করছে আজান দিতে হবে আমার এক ছাত্র আছে উনি জিহাদ করে কি করে জিহাদ করে তো আমি যখন ফতুয়া দিলাম উনার কানে ফতুয়া গেছে পরে আমার বিরুদ্ধে গিয়ে ফতুয়া দেখা হুজুর বোঝে নাই হেমিয়ে বুঝছে কটা ভালো কাজ আজান নাকি ভালো কাজ আজান তো ভালো কাজই আজান হবে কখন সন্তান জন্মগ্রহণ করলে ডান কাজে আজান হবে বাম কানে কি হবে একামত হবে আমার নবী কি করছেন শিক্ষা দিয়েছেন যেখানে আদান দেওয়াদের হুজুর বলেছেন সেখানেই হবে তোমার আমার কথা আদান কবরে হবে না কথা বলেন ঠিক কিনা যারা দেও বিদাত হচ্ছে এই বিদাত থেকে সরিয়ে আসলে হবে আর কোনো অসুবিধা নাই কথা বলেন ঠিক কিনা নাকি আমরাও দিব আমরা দিব নবীজি বলেছেন ইজা সামি তুমুন নিদা যখন তোমরা আদান শুনবে মোহাদ্দী আদান শেষ হবে তখন তোমরা আমার উপর দুরুশ শরীফ পড় নোবীটির দুরুশ্বরিফ পড়তে বলেছেন আদানের আগে সবাই কথা বলতে হবে আদানের পরে নাকি আদানের আগে আদানের পরে যেমন তোমরা দুরুশ্বরীফ আদান যখন শুনবে আদানের পরে তোমরা কি করবে আমার উপর শরীফ পড়বে এখন তারা পরে আগে তারা পরে কি ক ভালো কা কয় কি ভালো কাজ ভালো কাজ হইলে তো আমার নবী আগেই বলতো কি কথা কথা ভালো কাজ হইলে তো আমার নবী আগেই বলতো বলতো কি না আগে বাদ দিয়ে গেছে নবীজি নবীজি বলতো এইভাবে প্রত্যেক জায়গায় ফন্ডিতি খাড়াইয়া বুজুর্গি খাড়াইয়া যারা বিদাত চালু করেছে বিদাত থেকে সরিয়ে আসতে হবে আমরা বিদাত থেকে বাঁচতে চাই হাত তুলে কেউ ঠিক না জবান খুলে কোন ঠিক না বিদাতের সাথে কোনো সম্পর্ক কোনো বিদাতের সাথে কোনো সম্পর্ক তারপরে বলবেন আপনি একদিন বছর কেন বেদাত করছে বলবেন তো আপনার শোনেন একটা দলে থাকলে এদেরকে খুশি করার জন্য রাজি করার জন্য বহু কিছু করুন লাগে কথা কয়ে না আপনারাও যত কথায় বলেন সোড়ন যে কত কঠিন কাজ আমি যে ছুটছি তা আমার জায়গাতে আমি বুঝি কথা কয় খুবই কঠিন কাজ আল্লাহ যে হেফাজত করছে তবে আমি এমন যে ওই জগতে আমি কি করেছি এগুলো বেদাত বলি না এমন না ওই জগতে বেদাত বলছি আমি সে জগতে বেদাত বলছি এখনো বেদাত বলি আমার কোনো পরিবর্তন হয় নাই কথা কয় না আমার কোনো কি হয় নাই পরিবর্তন হয় নাই তবে হ্যাঁ বাহাস মুনা সময় আমাকে ফাড়াইত জানে যে খেলোয়াড় ফাড়াইলে কি হবে খেলা জমবে কথা কয় না আমাকে তারা ইউজ করেছে আর আমি দেখছি যে স্লোগান দেয় সব আমাকে খুব বাহাবা দেয় আর কি এই ভুলটা আমার এখানে ছিল দুনিয়ার কিছু লৌকিকতা মানুষের ইজ্জর সম্মান এটা আমার বুঝতে সমলে লেগেছে তারপর আমি যে সেরে সেরে দিয়েছি আমার অনেক ক্ষতি হয়েছে অসুবিধা নেই আল্লাহ যে আমাকে কবুল করছে আমি দোয়া চাই আল্লাহ যেন কবুল করছে যে আল্লাহ এসতে কা আত রাখে জোরে আমিন বলে আরও জোরে বলেন যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করে আমার থেকে চাকরি নিছে অন্য কে হলে স্টপ করে মরে মরে যাইতো এই পরিমাণ প্রেশার ক্রিয়েট করছে আমি কিছু করি নাই তবে কথা হচ্ছে আমি এই পর্যন্ত কোন ব্যক্তির শুধু বেদাঁতকে বিদাতের ক্ষেত্রে আমার আপোষ নাই আমি এগুলো বলেই যাব কথা কোন কিন্তু আমি কাউকে ব্যক্তিগতভাবে আমি হিট করি নাই গালিগালাস করি নেই আক্রমণ করি নেই আমাকে সারা দেশ থেকে ওরা গালিগালাস করেছে অনেক আমাকে টর্চার করেছে কিন্তু আমি ব্যক্তিগত কাউকে এখনো টর্চার করি নেই করবো না